আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আসলে একটুও ভালো নেই, কারণ প্রচুর যন্ত্রণা। দেখেন, আমরা পুচুকে যার কাছ থেকে নিছি সে মেয়েটা আর কি অভ্যাস করানছে যে মানে তার পটি ট্রেন করাইছে একটা কাপড়ে। আমরা সাধারণত বিড়ালদের পটি ট্রেন করাই বালুতে বা লিটারে, এরকম বডি এরকম পটি ট্রেন করাই, কিন্তু সে মেয়েটা পটি ট্রেন করাইছে কোনো একটা কাপড়ে। এখন প্রচুর অভ্যাস এমন যে সে যেখানে কাপড় পায় সেখানেই সে পটি করে দেয়। এখানে বিছানায় খালি পাইছে, বিছানায় এই জায়গায় পটি করে দিছে, এখানে আমি মুছে রাখছি। মানে আমি ওর জন্য আমি আমার ফ্লোরে কোনো কিছু রাখতে পারি না, কোনো কিছু রাখা যায় না, এমনকি পাপোশও আমি রাখতে পারি না, মানে সে পটি করে দেয়। মানে এই যন্ত্রণাটা আসলে আজকে অনেক দিন হয়ে গেছে আমি তাকে অভ্যাস করাচ্ছি, বালুতে অভ্যাস করাচ্ছি, বাইরে দিচ্ছি, তারপরও সে সারা জায়গা ঘুরে এসে এখানেই পটি করে। এই জায়গা।